আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি আছি এই মুহূর্তে বান্দরবানে। আজকে বান্দরবানের বেশ কয়েকটি পর্যটন স্পট ঘুরে দেখব, সাথে দিয়ে চেষ্টা করব বান্দরবান ভ্রমণের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। সো সাথে থাকুন।
বান্দরবান প্রকৃতির এক অপূর্ব লীলাভূমি। বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম হচ্ছে বান্দরবান, যেখানে রয়েছে সবুজ পাহাড়, নদীর ধারা, ঝর্ণার শব্দ আর মেঘ ছুঁয়ে দেখার এক অপার শান্তির অনুভূতি তৈরি করে এই অনন্য জায়গাটিতে। রয়েছে পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর বেশ কিছু পর্যটন স্পট, যেখানে চাইলে মেঘের বেলায় ভেসে আপন মনে কাটিয়ে দিতে পারেন পুরো একটা দিন। এছাড়াও আজকের ভিডিওতে দেখাবো বান্দরবানের অন্যতম পর্যটন কেন্দ্র নীলগিরি নীলাচল, শৈলপ্রপাত ঝর্ণা, double hand view point, Titanic view point এবং বান্দরবান শহরের আশপাশের জনপ্রিয় পর্যটন স্পটগুলোর আসল সৌন্দর্য। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বান্দরবান আসতে পারেন। আমি ভ্রমণ করেছিলাম ঢাকা সায়দাবাদ থেকে নন এসি বাসে, জনপ্রতি নয়শো টাকা করে ভাড়া পড়েছিল। রাত এগারোটায় আল্লাহর নাম নিয়ে বাসটি ছেড়ে দিয়েছে বান্দরবানের উদ্দেশ্যে। চলুন দেখা হবে সকাল সকাল বান্দরবান শহরে। শুভ সকাল বান্দরবান। আমরা এইমাত্র বাস থেকে নামলাম বান্দরবান বাস স্ট্যান্ডে। একটু সামনে গেলেই দেখা মিলবে ধনেশ চত্বর। মূলত এখান থেকে সকল ধরনের গাড়ি পাওয়া যায়। ধনেশ চত্বর থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করে ছুটে চলেছি বান্দরবানের জনপ্রিয় দর্শনীয় স্পটগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে।
আপনারা ঘুরতে ঘোরার ভিতরে হয়েছে, আপনারা যদি বান্দরবন আসেন, বান্দরবন আসার পরে সকাল টাইমে নীলগিরির পথ, এই রাস্তায় আপনার ছয়টা স্পট আছে।
কোথায় কোথায় ঘুর আচ্ছা আচ্ছা
মিলনছড়ি, শৈলপ্রপাত, চিম্বুক পাহাড়, Titanic view, double hand view, Nilgiri.
আচ্ছা
এরপরে ব্যাগে আবার চলে যেতে হবে শহরে।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে অপর পৃষ্ঠে আছে আপনার নীলাচল, মেঘলা, গোল্ডেন টেম্পল, এগুলো নিয়েই সারাদিন ভ্রমণ আর কি।
আচ্ছা আচ্ছা। আর মাসুদ মামার সাথে যোগাযোগ করার জন্য আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো।
বান্দরবান থেকে দশ মিনিট গাড়ি চালানোর পর আসলে এই মুহূর্তে আমরা চলে আসছি মিলনছড়ি চেকপোস্টে। মূলত এখান থেকে সিএনজি চাঁদের গাড়ি যেগুলা যায় প্রথম নাম এন্ট্রি করতে হয়। মূলত এখান থেকে সাঙ্গু নদী এবং পাহাড়ের একটি সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায় সাঙ্গু নদীর এখান থেকে। আপনারা আসলে এই জায়গায় একটু দাঁড়াবেন এবং সাঙ্গু নদীর সৌন্দর্য উপভোগ করে যাবেন। মিলনছড়ি চেকপোস্ট থেকে মাত্র পাঁচ দশ মিনিট সামনে গেলে দেখা মিলবে এই রুটের দ্বিতীয় স্পট শৈলপ্রপাত ঝর্ণা। সো যাই হোক, আমরা আসলে চলে আসছি সেকেন্ড যেটা ডেস্টিনেশন শৈলপ্রপাত ঝর্ণা। মূলত এই রুটে যাওয়ার সময় মিলনছড়ির পরে আপনার শৈলপ্রপাত ঝর্ণাটা পড়বে। এখানে একটা ভিউ পয়েন্টও আছে, যেখান থেকে আপনারা খুব সুন্দর করে ভিউ উপভোগ করতে পারবেন। শৈলপ্রপাত ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে হলে অবশ্যই বর্ষার টাইমে আসতে হবে, কারণ বর্ষার টাইমে পানির ফ্লোটা বেশি থাকে। এই কারণে ঝর্ণার সৌন্দর্য আসল সৌন্দর্য থাকে বর্ষার টাইমে। তো আপনারা চেষ্টা করবেন বর্ষার টাইমে আসার জন্য। শৈলপ্রপাত ঝর্ণা দেখা শেষ করে সো আমরা এই মুহূর্তে আছি ওয়াই জংশন আর্মি ক্যাম্পে। এটা মূলত হচ্ছে নীলগিরি যাওয়ার পথে পড়বে। এখানে আপনাদের কাছ থেকে এনআইডি কার্ড দিয়ে নাম এন্ট্রি করে যেতে হবে এই পথে। সো আমরা কিন্তু দেখতে দেখতে ওয়াই জংশন আর্মি ক্যাম্প থেকে মোটামুটি তিরিশ মিনিটের একটি যাত্রা করে এখন চলে আসছি চিম্বুক পাহাড়ে।
চিম্বুক পর্যটন কেন্দ্রে এন্ট্রি ফি বিশ টাকা। সো বিশ টাকা দিয়ে টিকিট কেটে চিম্বুক পর্যটন কেন্দ্রে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করে সামনে গিয়ে দেখতে পাবেন একটা বড় নবচত্বর। মূলত চিম্বুক পাহাড়ের মেইন ভিউ পয়েন্ট এখান থেকে আপনি চিম্বুক পাহাড়ের আশেপাশের যে জায়গাগুলো আছে খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। এবং হাতের বাম পাশে দেখতে পাবেন, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে এখানে রিসোর্ট এবং রেস্টুরেন্ট সবগুলোই আছে। সো আপনারা ফ্যামিলি নিয়েও এখানে স্টে করতে পারবেন। চিম্বুক পাহাড়ে খুব সকালে যদি আমার মতো চলে আসেন তাহলে মেঘ ছুঁয়ে দেখার সৌভাগ্য হতে পারে আপনারও। চিম্বুক পাহাড়ের মেঘের ভিউ এবং অসাধারণ দৃশ্যগুলো দেখার পর এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন, যেটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। সো আমরা চলে আসছি টাইটানিক ভিউ পয়েন্টে। আজকে দেখতেছি অনেক পর্যটক। তিনশো ষাট ডিগ্রি পাহাড়ের দৃশ্য। এখান থেকে দাঁড়িয়ে চারপাশে যত দূর চোখ যায় সবুজ পাহাড় আর মেঘে ঢাকা আকাশ, নিচে সারি সারি পাহাড়। এই সুন্দর ভিউ উপভোগ করতে চাইলে অবশ্যই এই টাইটানিক ভিউ পয়েন্টে চলে আসবেন আপনারা, যার আকৃতি দূর থেকে দেখতে অনেকটা টাইটানিকের জাহাজের সামনের অংশের মতো মনে হয়। এই কারণেই নামকরণ টাইটানিক ভিউ পয়েন্ট। এই টাইটানিক ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আপনারা আকাশের মেঘ, পাহাড়ের ভিউ একসাথে উপভোগ করতে পারবেন। টাইটানিক ভিউ পয়েন্ট দেখা শেষ করে এবারে আমাদের গন্তব্য ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটি মূলত টাইটানিক ভিউ পয়েন্ট ও নীলগিরির মাঝখানে অবস্থিত। এই ভিউ পয়েন্টটিও মূলত মানুষের হাতের আদলে তৈরি করেছিল বলে একে বলা হয় ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়ালে আপনি পাহাড়ের মেঘ আর নীল আকাশের মায়ায় মিশে যাবেন একসাথে। যতই দেখে যাচ্ছি পাহাড়ের দৃশ্যগুলো ততই অসাধারণ। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের আশেপাশের দৃশ্যগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে বান্দরবান আসতে হবে। বান্দরবানের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য যদি দেখতে হয় অবশ্যই পাহাড়ে আসতে হবে।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখা শেষে এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই আজকের বান্দরবান সিটি ট্রিপের সবচেয়ে সুন্দরতম স্থান নীলগিরিতে। আমরা আসলে দেখতে দেখতে চলে আসছি বান্দরবানের একাংশে নীলগিরিতে। একশো টাকা দিয়ে টিকিট কেটে নীলগিরির ভিতরে প্রবেশ করলাম, সাথে সিএনজির জন্য একশো টাকা পার্কিং চার্জ দিলাম। নীলগিরি বাংলাদেশের সবচেয়ে উচ্চতাবিশিষ্ট ও মনোমুগ্ধকর পর্যটন স্পটগুলোর একটি, যা বান্দরবান জেলার থানচি রোডে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফুট উচ্চতায় অবস্থিত, যার কারণে আপনারা এখানে দাঁড়িয়ে মেঘের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে পারবেন এবং চারিদিকের দৃশ্যগুলো দেখতে কি যে চমৎকার। আপনারা যদি এখানে নীলগিরিতে না আসলেন তাহলে বুঝতে পারবেন না। নীলগিরির সবচেয়ে বড় আকর্ষণ হলো মেঘ। যখন আপনি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকবেন তখন মেঘ এসে আপনাকে ঘিরে ধরবে, যেন আপনি আকাশে হাঁটছেন। আপনারা যদি ঠিক উপর দিয়ে উঠে চলে যান তাহলে অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পাবেন। শুধু মেঘ পাহাড়ের ভিউ দেখতে দেখতে এই মুহূর্তে আমি আছি নীলগিরির হেলিপ্যাডে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে সানরাইজ ও সানসেট, সূর্যোদয় সূর্যাস্তের দৃশ্য নীলগিরির হেলিপ্যাড থেকে দাঁড়িয়ে দেখা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত রিসোর্ট ও ক্যাফে, এখানে থাকতে চাইলে সেনা নিয়ন্ত্রণ কটেজে আগে বুকিং দিতে হয়। পাশাপাশি রয়েছে সুন্দর ক্যাফে, যেখানে চা কফির সাথে মেঘও উপভোগ করতে পারবেন। নীলগিরি প্রবেশে হাতের পাশে অনেকগুলো দোকান দেখতে পারবেন পাহাড়িতে। এখান থেকে আনারস, পেঁপে, কলা এগুলো ট্রাই করবেন। নীলগিরি ঘোরাঘুরি শেষ করে এবার আমাদের গন্তব্য মেঘলা নীলাচল। পথের মধ্যে দেখা মিলবে স্বর্ণ মন্দির। সো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম মেঘলা পর্যটন কেন্দ্রে। মেঘলা পর্যটন কেন্দ্রে টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করে চলে গেলাম এখানের রাঙামাটির আদলে নির্মিত সেই ঝুলন্ত ব্রিজে।
ঝুলন্ত ব্রিজ দেখা শেষ করে চলে গেলাম ওই পারে। ওই পারে আছে কেবল কার। আপনারা চাইলে কেবল কারও চড়ে এই মেঘলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং তার আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন এখান থেকে চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন স্বর্ণ মন্দির। সো আমরা চলে আসলাম স্বর্ণ মন্দিরের সামনে। দেখলাম দুর্ভাগ্যবশত মন্দিরের নির্মাণ কাজ চলতেছে, তাই আর ভেতরে প্রবেশ করলাম না। পরে কোনো এক সময় আসলে স্বর্ণ মন্দিরের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু স্বর্ণ মন্দিরের নির্মাণ কাজ চলতেছে তাই অফ আছে। পরবর্তী আসলে অবশ্যই আপনাদেরকে এই স্বর্ণ মন্দিরের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আমরা এখন স্বর্ণ মন্দির থেকে চলে যাচ্ছি আমাদের বান্দরবান সিটি ট্রিপের লাস্ট ডেস্টিনেশন নীলাচল। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম নীলাচলের। এই সুন্দর জায়গাটি বান্দরবান ঘুরতে আসা প্রতিটি পর্যটকদের কাছে বান্দরবানের কেন্দ্রবিন্দু বলা চলে, কারণ এখান থেকে আপনি পুরো বান্দরবান শহর এবং চারপাশের সবচেয়ে সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। নীলাচল বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় ও রোমাঞ্চকর একটি ভিউ পয়েন্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উচ্চতায় অবস্থিত এই স্থান। এই স্থান থেকে চারপাশের সবুজ পাহাড়, নীল আকাশ আর ভেসে চলা মেঘের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। বিশেষ করে সকালে গেলে দেখা মেলে কুয়াশা ও মেঘের মায়াজাল, আর বিকালে আপনি উপভোগ করতে পারবেন রঙিন সূর্যাস্ত। তাই আপনারা যারা বান্দরবান ঘুরতে আসেন অবশ্যই নীলাচল ভিজিট করে যাবেন।
নীলাচল ঘুরতে আসলে অবশ্যই আমার মতো বিকাল টাইমে আসবেন, কারণ এখান থেকে দেখা যায় দূর দূরান্তের পাহাড়ের সারি, চলমান মেঘের বেলা আর প্রাকৃতির এক অপার সৌন্দর্য এবং সূর্যাস্তের অসাধারণ দৃশ্য। নীলাচলের সৌন্দর্য দেখে আমরা এখন চলে যাব বান্দরবান শহরে এবং রাতের বাসে ঢাকার উদ্দেশ্যে। আজকের ভিডিও এখানে শেষ করছি। তবে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে।